আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজ আমি বলবো রাশিয়ার বর্তমানে ওয়ার্ক পারমিট এবং বর্তমানে যে কাজের ভিসাতে আপনারা কি কি কাজ পাবেন এবং আপনারা কি কাজে এখন বর্তমানে রাশিয়াতে যেতে পারবেন এবং কত টাকা স্যালারি পাবেন, কত সময় লাগবে, সব কিছু নিয়ে আজকে ভিডিও তো ভিডিও তো সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন এনেবল করে দিন, যেন আমাদের নতুন ভিডিও আপনি সবাই দেখতে পারেন। তো আমি কিন্তু রাশিয়া নিয়ে আজকে ভিডিওটা দিচ্ছি এই কারণে, কারণ অনেক মানুষ কিন্তু রাশিয়া নিয়ে জানতে চায় যে রাশিয়ার বর্তমানে অবস্থা কেমন। আর রাশিয়া কিন্তু একটা উন্নতিশীল দেশ, আপনারা জানেন বিশ্বের মধ্যে সবচেয়ে বড় দেশ হচ্ছে রাশিয়া। এই রাশিয়াতে যদি আপনি যেতে পারেন প্রচুর যেতে পারেন প্রচুর পরিমাণ কাজ সেখানে আপনি করতে পারবেন। আপনি যদি হন একজন দক্ষ শ্রমিক এবং অদক্ষ শ্রমিক বা আপনার কোনো কাজে যদি অভিজ্ঞতা না থাকে তাহলেও কিন্তু আপনি রাশিয়ায় গিয়ে কাজ করতে পারবেন। তো রাশিয়ায় কিন্তু অনেক কাজ রয়েছে, এটা অনেক বড় একটি দেশ, এখানে প্রচুর পরিমাণ কাজের সুযোগ রয়েছে। কনস্ট্রাকশন সেক্টর, হোটেল, রেস্টুরেন্ট, তারপরে হচ্ছে আপনার এগ্রিকালচার, সব কিছু মিলিয়ে দেখা যায় রাশিয়ায় কাজের অভাব নেই। রাশিয়া অনেক বড় একটি দেশ, সেখানে অনেক অনেক কাজ রয়েছে। তো বর্তমানে যে কাজের কথা আমি বলতেছি সেটা হচ্ছে আপনার অদক্ষ শ্রমিক, যারা যারা অদক্ষ শ্রমিক এবং অভিজ্ঞতা নেই, যাদের যাদের অভিজ্ঞতা নেই তাদের জন্য কি কি কাজ বর্তমানে আপনারা করতে পারবেন। এবং অভিজ্ঞ এবং দক্ষ এবং অদক্ষ শ্রমিক, মানে দুইটা নিয়েই আমি কথা বলবো। তো যারা আপনারা অদক্ষ রয়েছেন তারা কনস্ট্রাকশন সেক্টরে জেনারেল ওয়ার্কার এবং ফ্যাক্টরিতে লেবার আর হেল্পারের কাজ কিন্তু আপনারা করতে পারবেন, যাদের কোনো অভিজ্ঞতা নেই, যারা একবারে নতুন, কখনো কাজের অভিজ্ঞতা নেই এবং নতুন মানুষ, তাদের জন্য তারা কিন্তু এই হেল্প মানে লেবার, হেল্পার এবং এগ্রিকালচারের যে লেবার রয়েছে এই কাজ কিন্তু আপনি অবশ্যই করতে পারবেন। আপনার শিক্ষিত হতে হবে না, আপনার কাজে অভিজ্ঞতা থাকা লাগবে না, আপনি কিন্তু এই কাজ করতে পারবেন। যারা দেখা যায় একদম অশিক্ষিত বলতে দেখা যায় যে আপনার অল্প একটু পড়ালেখা করছে কিন্তু এসএসসি পাস না, এসএসসি পাসের নিচে বা অশিক্ষিত মানুষ, তাদের জন্য কিন্তু এই কাজগুলি তাদের জন্য। তো এখানে আপনার যে কাজগুলি সেটা হচ্ছে কনস্ট্রাকশন সেক্টরে জেনারেল ওয়ার্কার। এই ওয়ার্কার হতে পারে আপনার, এদের কাজ হচ্ছে বড় বড় যে যারা মানে দক্ষ এবং যারা পুরো মানে পুরান লোক, যারা দক্ষ শ্রমিক, তাদের হেল্পার মানে হেল্পারি করা, তাদের সাথে থাকা, তাদের মানে যখন যেটা লাগে সেটার এর জন্য হেল্প করা, এই আর কি, এটা হচ্ছে তাদের কাজ। এবং ফ্যাক্টরিতে যেই লেবার, তা ফ্যাক্টরিতে যারা লেবার তাদের কিন্তু কাজ হচ্ছে আপনার লোড আনলোডের যেই মালগুলি, এগুলি কিন্তু গাড়িতে তোলা এবং লোড আনলোডের কাজগুলি করা, এর এটা হচ্ছে আপনার ফ্যাক্টরির কাজ। আর এগ্রিকালচার বিষয়ে যে লেবার, সেটা হচ্ছে দেখা যায় এগ্রিকালচার বিষয়ে আপনার ফলের বাগান হতে পারে, তারপর হচ্ছে আপনার আর অনেক রকম কাজ হতে পারে, ফলের বাগান, তারপর হচ্ছে আপনার মালটার বাগান, তারপর হচ্ছে আরও যে কৃষি কৃষিকাজ যেগুলি রয়েছে, তো সেখানে ভুট্টা, গম অনেক কিছুই হয়। তো এগুলিতে মাঠে থেকে কাজ করা, এগুলি হচ্ছে লেবারের পর্যায়ের কাজ। তো এগুলি কিন্তু আপনার ভালো বেতনই তারা দেয়। এখান থেকে পাঁচশো থেকে ছয়শো ডলার কিন্তু এখানে বেতন দেয়, যেটা বাংলাদেশি টাকায় আপনার দেখা যায় ষাট থেকে সত্তর হাজার টাকার মতন স্যালারি। তো ডিউটি কিন্তু আট ঘন্টা এবং এখানে কিন্তু তাদের ওভার টাইমের একটা সুযোগ রয়েছে। থাকা খাওয়ার যে ব্যাপারটা, এটা কিন্তু কোম্পানি দিবে, থাকা খাওয়ার ব্যাপারটা কোম্পানি দিবে। এবং কোনো কোনো কোম্পানি দেখা যায় যে আপনার খাওয়ার ব্যবস্থাটা তারা করে দিবে না, এটা কিন্তু নিজে করতে হবে। তো দেখা যায় খুব অল্প পরিমাণ কোম্পানি আছে যারা খাওয়ার ব্যবস্থা করে দেয় না, বেশিরভাগ কোম্পানি কিন্তু খাওয়ার ব্যবস্থা তারা নিজেরাই করে দিবে। এবং বর্তমানে আপনার প্রসেসিং সময় কতটুকু লাগতেছে সেটা কিন্তু আপনারা অনেকেই জানেন যে বর্তমানে আপনার রাশিয়াতে প্রসেসিং সময় কতটুকু লাগতেছে, যার কারণে আপনারা ফাইল জমা দিচ্ছেন না এবং রাশিয়া যাওয়ার জন্য চেষ্টা করতেছেন না। অনেকেই কিন্তু রাশিয়ায় যাচ্ছেন না এই কারণে যে সেখানে প্রসেসিংয়ের অনেক সময় লাগে, কিন্তু বর্তমানে না, এত সময় কিন্তু বর্তমানে লাগতেছে না। যারা আপনারা রাশিয়া যাওয়ার জন্য প্রসেসিং কাজ করতেছেন এবং যারা চলমান, তাদের কিন্তু দেখা যায় বর্তমানে যেসব এজেন্সিরা গ্যারান্টি দিয়ে নিচ্ছে, যারা বলতেছে একদম গ্যারান্টি তারা দিয়ে নিবে, তারা কিন্তু দেখা যায় চার মাসের মধ্যে কিন্তু তারা আপনার ম্যান পাওয়ার ক্লিয়ার করে আপনার ভিসা, ফ্লাইট সব কিছু মিলিয়ে দেখা যায় যে পাঁচ মাসের মধ্যে তারা কিন্তু করতে পারে। এখন কিছু এজেন্সি আছে দেখা যায় তারা কিন্তু ঘুরায় ঘুরায় অনেক সময় নেয়, দেখা যায় যে প্রায় সাত আট মাস সময় লেগে যায়। এই কারণে কিন্তু আবার অনেকেই যেতে চান না রাশিয়াতে, বা এক বছর অনেকেই সময় লাগায় দেয়। দেখা যায় আপনার ছয় তিন মাস থেকে চার মাসের মতন তারা বলে নেয় যে এই এই মানে এই সময়ের মধ্যে কাজটা হয়ে যাবে এবং ভিসা পেয়ে সে যেতে পারবে। কিন্তু দেখা যায় প্রসেসিং করতে দিলে তাদের সময় অনেক বেশি লেগে যায়। কিন্তু বর্তমানে সময় কিন্তু এজেন্সিরা যদি গ্যারান্টি দেয় আপনাকে, তাহলে কিন্তু তিন থেকে চার মাসের মধ্যে কিন্তু আপনাকে তারা নিতে পারবে, এটা কিন্তু তাদের গ্যারান্টি। কোনো যেই এজেন্সিরা গ্যারান্টি দেয় তারা কিন্তু মানে টাকা জামানত দেওয়ার পরে যখন তারা গ্যারান্টি দেয় তখন কিন্তু এতটুকু সময়ের মধ্যে কিন্তু তারা যদি ভালোভাবে প্রসেসিংয়ের কাজটা করে গুরুত্ব দিয়ে, তাহলে কিন্তু এর মধ্যে হয়ে যাবে। তো এখানে তো এখানে কিন্তু বর্তমানে খরচের বিষয়টা, আপনারা কিন্তু অনেকেই রাশিয়ায় ভাবতেছেন যে অনেক বেশি টাকা লাগে, যার কারণে আপনারা মানে ভিসা প্রসেসিং করবেন না বা রাশিয়াতে যাবেন না। অন্য অন্য দেশের তুলনায় কিন্তু রাশিয়ায় বর্তমানে যুদ্ধ চলতেছে ইউক্রেন এবং রাশিয়ার সাথে, এটা কিন্তু আপনারা অনেকেই জানেন। তো রাশিয়ার যেই খরচটা, ভিসার খরচ, এটা কিন্তু আগে একটু বেশি ছিল।
দেখা যায় সাড়ে আট লাখ টাকা ছিল, সেখান থেকে এখন কিন্তু সাত লাখ টাকার মধ্যে কিন্তু এজেন্সিরা বর্তমানে ফাইল সাবমিট করতেছে এবং ভিসা তারা করতেছে। এর কারণ হচ্ছে যে দেখা যায় বিগত সময়ের মধ্যে রাশিয়ার যেই আপনার মানুষ যাবে, ভিসা ভিসা রেশিওটা অনেক বাড়ছে, কিন্তু মানুষ ফাইল জমা কম দিচ্ছে, তাদের যাওয়ার জন্য মানুষ আগ্রহ কম দেখাচ্ছে, কারণ সেখানে যুদ্ধ হচ্ছে, রাশিয়া ইউক্রেনের মধ্যে যুদ্ধ হচ্ছে, যার কারণে দেখা যায় যে আপনার অনেক সময় দেখা যায় মানুষজন সেখানে গিয়ে বিপদে পড়ে যায়, যুদ্ধ হয় কোনো এলাকায়, সেই এলাকায় দেখা যায় কাজ করে, তার জন্য দেখা যায় তারা অনেক মানুষ এই এই রাশিয়া যাওয়ার জন্য এখন মুখ ফিরিয়ে নিচ্ছে। তার জন্য তার জন্য তাদের এই দেখা যায় এই সেক্টরে যে কর্মী লাগবে, এই সেক্টরে দেখা যায় তারা কর্মী নতুন করে দেখা যায় নেওয়ার চেষ্টা করতেছে, যার কারণে তারা খরচটা কিছুটা কমায় দিছে। তো এখানে যাওয়ার খরচটা কিভাবে তারা মানে ফাইলের খরচ নিতেছে, সেটা হচ্ছে তাদের যে ফাইল ফাইল জমা যখন আপনি দিবেন তখন কিন্তু এক লাখ টাকা তারা নিবে আপনার থেকে, এবং যখন আপনার পারমিট আসবে তখন দুই লাখ টাকা নিবে, এবং ভিসা হয়ে যাওয়ার পরে বাদ বাকি টাকা তারা নিবে। তো এখানে একটা কথা বলে নিই, আপনি যখন এজেন্সির সাথে কন্ট্যাক্ট করবেন আপনি কিন্তু পুরো ফুলভাবে কন্ট্যাক্ট করে নেবেন যে তারা যদি আপনাকে পাঠাইতে না পারে তাহলে বাকি টাকা যেন তারা আপনাকে ফেরত দেয়। এটা কিন্তু ইসলামিক চুক্তি করে নিতে হবে। যদি আপনি চুক্তি করে না নেন তাহলে কিন্তু দেখা যায় পরে টাকাগুলি মাইর হইতেও পারে, কারণ চুক্তি না করে নিলে দেখা যায় কোনো বিপদে পড়লে তারা কিন্তু আপনাকে আর টাকা ফেরত দিবে না, যার কারণে আপনার চুক্তি করে নেওয়াটা খুবই দরকার। তো এইখানে আপনার ডকুমেন্ট কি লাগবে? ডকুমেন্ট দেখা যায় আপনার পাসপোর্ট লাগবে, ছবি লাগবে, পুলিশ ক্লিয়ারেন্স লাগবে, আপনার এনআইডি কার্ড লাগবে ইংলিশে, সেটা নোটারি পাবলিক সহ, শিক্ষাগত যোগ্যতা লাগবে, এবং যারা অশিক্ষিত তাদের তো এটা লাগবে না। এবং অভিজ্ঞতা যদি থাকে আপনার কোনো পূর্ণ অভিজ্ঞতা, হোটেল রেস্টুরেন্টের কাজ, কনস্ট্রাকশন সেক্টর কাজ, এগ্রিকালচার বিষয়ে কাজ, এগুলি কাজ যদি আপনি করে থাকেন তাহলে সেখানে যে কাজ করছেন সেটার একটা অভিজ্ঞতা সনদপত্র আপনার লাগবে এবং আপনার বায়োডাটা লাগবে। আরেকটা বিষয় হচ্ছে এখানে বিশ থেকে কিন্তু পাঁচচল্লিশ বছর পর্যন্ত আপনি এখানে কাজ করতে পারবেন। এর দেখা যায় এরপরে কিন্তু আপনি আর এখানে কাজ করতে পারবেন না। যদি দক্ষ শ্রমিক হয়ে থাকেন তাহলে পঞ্চাশ বছর পর্যন্ত এখানে কাজ করতে পারবেন। তো রাশিয়া কিন্তু বর্তমানে রাশিয়ার রাশিয়ার যেই আপনার রাজধানী আছে এটার নাম মস্কো, এবং রাশিয়ার যেই মুদ্রা রয়েছে এটার নাম হচ্ছে আপনার রুবেল, রুবল। আচ্ছা, এই রুবল আপনার কিন্তু এই এইটা দেখা যায় বর্তমানে কিন্তু এটার একটা মূল্য আছে। এবং রাশিয়া কিন্তু বিশ্বের মধ্যে শক্তিধর একটি পারমাণবিক পারমাণবিক শক্তিধর একটি দেশ, এটা কিন্তু শক্তিশালী একটি দেশ। আমেরিকাও যেমন শক্তিশালী, আমেরিকার থেকে বেশি কিন্তু রাশিয়া শক্তিশালী। তো এইটা হচ্ছে আপনি যদি যেতে চান তাহলে দেখা যায় যে আপনার ফাইল দ্রুত সাবমিট করতে হবে ভালো কোনো এজেন্সির মাধ্যমে। তো এই ছিল আজকের ভিডিও রাশিয়া নিয়ে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনকে এনাবেল করে দিন, যেন আমাদের নতুন ভিডিও আপনি সবাই দেখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।